Rumar songe চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছো, আমরাও ভালোই আছি। আজকে ভাবলাম যে চলো, অনেক দিন বানানো হয়নি অনেক কিছু মিষ্টি জিনিস, তার জন্য একটা মিষ্টি জিনিস আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কিছুদিন আগে আমি রাঙা আলুর পিঠে দিয়ে মিষ্টি তৈরি করেছিলাম, সেরকম আজকেও আমি মানে গাজর দিয়ে একটা নতুন মিষ্টি তৈরি করছি, সেটা হচ্ছে গাজরের রসমালাই। যেটা আমরা সাধারণত ছানার রসমালাই খাই, সেটা হচ্ছে গাজরের রসমালাই আমি বানাবো। কীভাবে বানাই চলো চলো তোমাদের দেখাই। ওই জন্য প্রথমে আমি এক প্যাকেট দুধ কেটে ওটা বসিয়ে দিলাম। এবার দুধটা যাতে ঘন হয়ে হাফ হয় সেজন্য ওটাকে আগে বসিয়ে দিলাম। আর এই পাশে আমি কী করলাম, গাজরগুলোকে পাঁচশো গাজর নিয়েছিলাম, চারটে বড় বড় লাল গাজর যেটা ওটা, সেই লাল গাজরটা নিয়ে ভালো করে জল ঝরিয়ে ধুয়ে নিয়েছি। তারপর ওটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ওটা ভালো একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। আর গাজরটা যখন বাটবো আমি বেশ খানিকটা দুধ দিয়ে গাজরটা কিন্তু আমি বাটছি। এবার এটাকে ভালো করে আমি বেটে নেব। তারপর একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে হাফ চামচের মতো আমি ঘি দিলাম। ঘি দেওয়ার পর ওই যে গাজরের যে পেস্টটা আমি বেটে রেখেছি সেটাকে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো। এবার গাজরটাকে এর মধ্যে দিয়ে ভালো করে গাজরটাকে আমি ঘিয়ের মধ্যে বেশ খানিকক্ষণ নাড়তে থাকবো, যতক্ষণ পর্যন্ত গাজরের কাঁচা গন্ধটা না যায়। এভাবে আমি আস্তে আস্তে এটাকে নাড়াতে থাকবো। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে দেখছো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তার প্রত্যেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর রান্নাগুলি কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানিও। এবার আমি হাফ কাপের মতো সুজি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তারপর বেশ খানিকটা চিনি এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই পর্যায়ে অনেকে চিনি দিতেও পারো নাও পারো, আমি যদি একটু মিষ্টি বেশি পছন্দ করি তার জন্য কিছুটা চিনি আমি এখানে দিলাম। তারপর তো দুধের মধ্যে আমি চিনি দেবোই। দুধটা দেখো ঘন হয়ে অর্ধেক হয়ে এসছে। এবার এর মধ্যে কালারটাও বেশ ভালো হবে, ওই জন্য আমি সেই গুড়ের বাতাসা এর মধ্যে আমি দিয়ে দিলাম। তাতে কি দুধটা ঘন হয়েছে বা গুড়ের বাতাসাটা দেওয়ার পরে বেশ কালারটা সুন্দর আসবে, হালকা লালচে ভাব হবে, ভালো লাগবে। এবার যে গাজরটা আমি বানালাম সেই গাজরটাকে বের করে হালকা ঠান্ডা করে নিয়েছি। তারপর তার থেকে গোল গোল ছোটো ছোটো বলের মতো বানিয়ে নিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণ ভাপে রেখে দেবো, জাস্ট পাঁচ মিনিট, মানে জলটা গরম হয়ে যাওয়ার পর যখন স্টিমটা উঠবে সেই সময় জাস্ট পাঁচ মিনিট রেখে দিলে এটা তৈরি হয়ে যাবে। পাঁচ মিনিট রেখে দিলাম ঢাকা দিয়ে। তারপরে যখন ভাপে হওয়ার পর এটাকে বের করে নেবো। দেখো কি সুন্দর হয়ে গেছে। যখন প্রথম নামবে তখন দেখে মনে হয় বেশ নরম, হাতে দিলে লেগে যাচ্ছে, কিন্তু একটু পরে দেখবে সুজি দেওয়ার জন্য জিনিসটা বেশ সুন্দর হয়ে যাবে, না শক্ত না নরম, একটা খুব সুন্দর হবে। এবার একটু ঘন গরম দুধের মধ্যে এটাকে আমি ঢেলে দেবো। এবার চাইলে তোমরা এই পর্যায়ে দুধটাকে একটু ফুটিয়েও নিতে পারো, আর না চাইলে গাজরটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু নিজেই গাজরটা ওর মধ্যে দুধটা সোক করবে এবং খুব সুন্দর একটা তৈরি হয়ে যাবে। এর উপর থেকে আমি আমুল দুধ ছড়িয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এতক্ষণ ধরে রান্নাটি আমার দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এবং যারা যারা সাবস্ক্রাইব করোনি এখন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সবাই একদিন বাড়িতে বানিও, দেখবে খুবই ভালো লাগবে খেতে। শীত চলে যাচ্ছে এই মুহূর্তে, কিছু গাজর আর বেশ খেজুর গুড় দিয়ে যদি এরকম একটা মিষ্টি বানানো হয় খুবই ভালো লাগবে। সবাই বাড়িতে একদিন বানিও, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। দেখো কি ভালো হয়েছে দেখতে।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ জানালাম। সবাই ভালো থেকো। এইভাবে একদিন সবাই বাড়িতে বানিয়ে খুবই ভালো লাগবে।